আজকের পাঠে আমরা সৌর পরিবার এবং তার বিভিন্ন সদস্যের সঙ্গে পরিচিত হব। তো প্রথমে শুরু করা যাক সূর্য নিয়ে। সূর্য হচ্ছে আজ থেকে প্রায় ধারণা করা হয় চারশো ষাট কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল সূর্যের। এবং সূর্যের সৃষ্টি হয়েছিল যে বিভিন্ন ধরনের ধূলিকণা, হাইড্রোজেন, হিলিয়াম গ্যাস ছিল, সেই গ্যাসগুলো যখন ঠান্ডা হতে হতে সংকুচিত হওয়া শুরু হয় তখন এই সূর্যের জন্ম হয়েছিল। সূর্য একটা মাঝারি হলুদ রঙের নক্ষত্র। এর বয়স বললাম আমরা চারশো ষাট কোটি বছর বয়স হয়েছে অলরেডি। সাধারণত এই ধরনের নক্ষত্র এক হাজার বছর বাঁচে, তার মানে আশা করা যায় যে আরও পাঁচশো চল্লিশ কোটি বছর সূর্যের জীবন আয়ু আছে। এবার সূর্যের যে যে ধূলিকণা, গ্যাসীয় পদার্থ, হাইড্রোজেন, হিলিয়াম এইসব সংকুচিত হয়ে যে সূর্য তৈরি হয়েছিল, তারপরে যে অবশিষ্ট ধূলিকণা বা গ্যাসীয় পদার্থ রয়ে গিয়েছিল সেগুলোও ঠান্ডা হতে থাকে এবং সূর্যের চারিদিকে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে তৈরি হয় সূর্যের অন্যান্য পরিবারের সদস্যরা। প্রথম হচ্ছে গ্রহ। গ্রহ কাকে বলে? গ্রহ হচ্ছে সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু এদের কোনো নিজস্ব আলো থাকে না, নিজস্ব কোনো আলো নেই। তাহলে যত আমরা গ্রহ দেখছি সব সূর্যের আলোয় আলোকিত। আচ্ছা, তাছাড়া আছে উপগ্রহ। উপগ্রহ হচ্ছে যা গ্রহের চারিদিকে ঘোরে। গ্রহ হচ্ছে নক্ষত্র বা সূর্যের চারিদিকে ঘুরছে, উপগ্রহ হচ্ছে যা গ্রহের চারিদিকে ঘোরে, গ্রহকে প্রদক্ষিণ করতে থাকে, সেরকম উপগ্রহ। তিন নম্বর সদস্য হচ্ছে গ্রহাণুপুঞ্জ। গ্রহাণুপুঞ্জ হচ্ছে ছোট ছোট গ্রহর মতোই যারা সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু এদের ভরবেগ, এদের ভর বা খুবই ছোট হয় এরা গ্রহাণুপুঞ্জ। এরকম অনেক গ্রহাণুপুঞ্জ, প্রায় চল্লিশ হাজার গ্রহাণুপুঞ্জ দেখা যায় আমাদের মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে। আর সবচাইতে বড় যে গ্রহাণুপুঞ্জ সেটাও এখানেই আছে, সেরেস নাম তার, সেরেস। এটা হচ্ছে সৌরজগতের সবচাইতে বড় গ্রহাণুপুঞ্জ।
আচ্ছা, তাছাড়া আরও দু রকমের পরিবারের সদস্য রয়েছে। তারা হলো এক, চার নম্বর হচ্ছে উল্কা। উল্কা হচ্ছে যখন এই যে গ্রহাণুপুঞ্জ বা অন্য কোনো জ্যোতিষ্ক থেকে ভাঙা টুকরো পৃথিবীর বুকে আছড়ে পড়ে, তখন পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে বায়ুমণ্ডলের সঙ্গে ঘষায় জ্বলে ওঠে। তো আমরা রাতের আকাশে এদের দেখতে পাই তারা খসছে বলে আমরা বলি তারা খসা, কিন্তু আসলে সেগুলো হচ্ছে উল্কা। এবং অনেক সময় এই উল্কা জ্বলতে জ্বলতে বায়ুমণ্ডলের মধ্যেই ছাই হয়ে যায়, মিশে যায়, অথবা পৃথিবীর বুকে এসে আছড়ে পড়ে। আচ্ছা, পাঁচ নম্বর সদস্য হচ্ছে ধূমকেতু। ধূমকেতু হচ্ছে ধূমকেতু কিন্তু সূর্যেরই চারদিকে প্রদক্ষিণ করে, কিন্তু এর কক্ষপথ অনেক বড় এবং সাধারণত অনেক অনেক বছর পরে এরা আসে, ঘুরে আসে। মানে এদের কক্ষপথ এতটাই বড় সূর্য থেকে অনেক দূরে চলে যায়। যেমন হ্যালির ধূমকেতু, হ্যালির ধূমকেতুর নাম শুনেছ? প্রত্যেক ছিয়াত্তর বছর পরে হ্যালির ধূমকেতু সূর্যের আশেপাশে আসে আসে এবং আমরা দেখতে পাই। যখন সূর্যের আশেপাশে আসে তখন এদের যে সূর্যের কাছাকাছি এলে এর বেগ বেড়ে যায়, তখন এদের যে ধুলো ধূলিকণা আছে বা গ্যাস গ্যাস আছে ধূমকেতুতে সেগুলো জ্বলে ওঠে এবং একটা ঝাঁটার মতন লেজ দেখা যায় তখন। কিন্তু যখন আস্তে আস্তে সূর্য থেকে দূরে চলে যায় তখন কিন্তু এদের আর দেখা যায় না। আচ্ছা, তাহলে মোটামুটি এই পরিবারে যে আমাদের পাঁচ রকমের সদস্য আছে তাদের দেখলাম। এবারে একটু গ্রহদের ভালো করে চিনি, কতগুলো গ্রহ আছে তাদের একটু দেখি। এই ছবিটাতে তোমরা সূর্যের বিভিন্ন গ্রহকে দেখতে পাচ্ছ। আর আরেকটা জিনিস বলি, এইখানে যে তুমি দেখতে পাচ্ছ এই গ্রহগুলো কিন্তু সত্যিকারের তাদের যে মাপ আছে সেই মাপের হিসেবেই বানানো আছে। মানে এইখানে আমি প্রথম প্রথমে পৃথিবী দিয়ে শুরু করছি। এইটা হলো আমাদের এই হলো আমাদের পৃথিবী। এবার পৃথিবীর মাপের হিসেবে তোমরা দেখতে পাচ্ছ যে বাকি গ্রহগুলো কোনটা কত বড় বা ছোট। সবচাইতে বড় গ্রহের নাম হচ্ছে বৃহস্পতি। দেখতে পাচ্ছ কোথায় আছে বৃহস্পতি? এই যে আমাদের বৃহস্পতি, দাঁড়াও, বৃহস্পতি। তারপরে এই যে গ্রহটিকে দেখতে পাচ্ছি এ হলো আমাদের শনি গ্রহ। শনি গ্রহে বলয় আছে, দেখতে পাচ্ছ তোমরা শনি গ্রহ। এই যে হালকা নীল রঙের গ্রহটা এ হচ্ছে ইউরেনাস। আর এ পাশে যে গাঢ় নীল রঙের গ্রহ দেখা যাচ্ছে এ হলো নেপচুন। আচ্ছা, এইবার এই যে ছোট গ্রহগুলো দেখছি এদের দেখি। সাদা এই যে গ্রহটা দেখা যাচ্ছে এ হলো শুক্র গ্রহ, শুক্র গ্রহ। আচ্ছা, এই যে লাল রঙের গ্রহ দেখা যাচ্ছে, লাল গ্রহ, লাল গ্রহ হচ্ছে মঙ্গল। আর এই ছোট্ট যে গ্রহ দেখা যাচ্ছে এ হচ্ছে বুধ। তাহলে এই পাঠে আমরা সৌর পরিবারের সূর্য সম্বন্ধে সাধারণ কিছু জানলাম, সঙ্গে জানলাম যে আরও কে কে পরিবারে সদস্য আছে, তারপরে যে গ্রহরা আছে সেই গ্রহদের দেখলাম, দেখলাম যে টোটাল মোট বৃহস্পতি, শনি, ইউরেনাস, শুক্র, পৃথিবী, নেপচুন, মঙ্গল, বুধ। আমরা এই যে টোটাল আটটা আটটা গ্রহ দেখতে পাচ্ছি ছবিতে, টোটাল আটটা গ্রহ আছে। এছাড়াও নেপচুন বলে একটা গ্রহ আছে, প্লুটো বলে একটা গ্রহ আছে, কিন্তু সেটাকে দু হাজার ছয় সালে বিজ্ঞানীরা ডর্ফ প্ল্যানেট বলে নাম দিয়েছে, বামন গ্রহ, কারণ এর ভর এতই কম, এতই ছোট যে এর কক্ষপথে কোনো অন্য বাধা এলে তাকে এটা তাকে সেই প্লুটো সরিয়ে দিতে পারবে না, এবং সেই জন্য তাকে ডর্ফ প্ল্যানেট বলা হয়েছে, তাকে এখন আর গ্রহের মধ্যে ধরা হয় না। তাহলে আমরা জানলাম যে সৌরজগতে মোট আটটা গ্রহ আছে, সবচাইতে বড় হচ্ছে বৃহস্পতি এবং সবচাইতে ছোট বুধ, এবং বাকি গ্রহদেরও দেখলাম সঙ্গে।